আসসালামু আলাইকুম। আজ আমি বাড়িতে এসেই কিন্তু নানান রকমের রান্নার চেষ্টা করি। তো কচু শাক রান্না করব ডাল দিয়ে, তার জন্য আমি শাকটাকে ব্যাট থেকে কেটে নিতে আসছি আম্মুর সাথে করে। তো নিয়ে চলে আসা হয়ে গেছে। এখন কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো মুসুরির ডালটা ধুয়ে এখন পানিতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু ডালটা ফুটে আসবে যখন, তখন কচু শাকটাকে দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে খুব মজা হয়। এটা আমার আম্মু আগে কখনো করিনি, আমি করে খেয়ে থাকি। তো আম্মুকে এই প্রথম রান্না করে দিচ্ছি। আমার বোনরা, আম্মু, আব্বু সবাই খুব ভালো বলেছে, রান্নাটা খুব দারুণ হয়েছিল। তো তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, এটা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এই রান্নাটা করার পরে সবাই তৃপ্তি করে কচু শাক দিয়ে অনেক ভাত খেয়ে নিয়েছে। এমনিতেই ভালো লাগে, তারপরে ডাল দিয়ে যেন আরও একটু বেশি মজা হয়েছিল। তার ভিতরে এই যে কচু শাকগুলো দিয়ে দিলাম, একটু ফুটে গেলে ডালটা একটু হালকা ফুটে আসলেই কিন্তু কচু শাকটা দিয়ে দেওয়া যায়, তাহলে ভালো লাগে আর সেদ্ধ হয়ে যায় ডালটা। তো শাক দেওয়ার পরে এরপরে একটু লবণ আর হলুদও দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে শাকটা নরম হয়ে যাবে বেশি। তো যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টে বলবেন যে কেমন হলো রান্নাটা। তো এই যে দেখুন সেদ্ধটা প্রায় হয়ে গেছে। এটাকে এখন খুব সুন্দর করে ঘুটে নিতে হবে, একদম মাখো মাখো করে। আর রান্নাটাও কিন্তু খুবই সহজ, একদম খুব তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। তো এভাবে রান্না করলে কিন্তু একদম তৃপ্তি করে সবাই খেয়ে নেবে। তো দেখুন আমার এই পর্যায়ে হয়ে গেছে, একদমই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন ডাল যেভাবে আমরা তেলে দিই শাক, সেই একইভাবেই এখন তেলের উপরে দিয়ে দিব। তো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন সেটা অফ ক্যামেরা হয়ে গেছে একটু। তো এখন এটাকে সুন্দর করেই মিশিয়ে নেব। তো তেলটা একটু বেশি দিলেই শাকটা বেশি খেতে ভালো লাগে। তো ডালের যে আলাদা একটি টেস্ট, সেটা অনেক ভালো লেগেছিল। তো এইভাবে একবার হলেও করে খেয়ে দেখবেন। তো আমার এখন রান্নাটা প্রায় শেষ। এখন গরম গরম ভাতে একদম জমে যাবে এভাবে রান্না করলে। তো নামিয়ে দিয়েছি। তো ভালো লাগলে সাপোর্ট করবেন প্লিজ। তো এভাবে কচু শাক রান্না করলাম। আল্লাহ হাফেজ।